Super cup champion East Bengal. অবশেষে মিটল বারো বছরের খাড়া, আবার জাতীয় পর্যায়ে ট্রফি জিতল east bengal. দু হাজার বারো সালের ফেডারেশন কাপের পর দু হাজার চব্বিশের সুপার কাপ স্পেনের কোচ কার্লেস কুয়াদ্রাতের হাত ধরে স্বপ্ন পূরণের লাল হলুদের। রবিবার ভুবনেশ্বরে কলিঙ্গ স্টেডিয়ামে সেখানে ক্লাব উড়িয়া এফসিকে অতিরিক্ত সময়ের ম্যাচে তিন দুই গোলে হারিয়ে ট্রফি জিতল east bengal. প্রথমে পিছিয়ে পড়ে এবং নির্ধারিত সময়ের খেলা শেষের কয়েক মুহূর্তের আগে গোল খেয়েই ঘুরে দাঁড়ালো তারা। শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করল গোটা দল। নন্দন কুমার, সাউল ক্রেসপো এবং কেন্টন সিলভা গোল করেন। উড়িষ্যার গোলদাতা দিয়েগো মোরসিনিও এবং আহমেদ জাহু। মহাভারতে পাণ্ডবদের বারো বছরের জন্য বনবাসে পাঠানো হয়েছিল। east bengal এর এই ট্রফি খাড়া যেন পাণ্ডবদের বনবাসের মতোই। বারো বছর ধরে জাতীয় পর্যায়ে কোনো ট্রফি পায়নি তারা। অপেক্ষা করতে করতে সমর্থকেরাও একসময় ধৈর্য হারিয়ে ফেলেছিলেন। নামি দামি কোচেরা আসা সত্ত্বেও east bengal এর ভাগ্য বদলাচ্ছিল না। বিনিয়োগকারীদের সঙ্গে সমস্যা থাকার পাওয়া যাচ্ছিল না ভালো মানের বিদেশিও। এবার সবই যেন রয়েছে নিখুঁত পরিকল্পনা মেনে। মরশুমের শুরুতেই এবার সবই যেন হয়েছে নিখুঁত পরিকল্পনা মেনে। মরশুমের শুরুতে কোয়াদ্রাকে আনা, তার পরামর্শ নিয়ে ভালো মানের বিদেশি আনা, বিদেশি ফুটবলারদের ট্রান্সফার ফি দিয়ে ছিনিয়ে নেওয়া, এসব কিছুই ফলশ্রুতি ছিল ডুরান্ড কাপের ফাইনাল। সেই লক্ষ্য পূরণ না হলেও সুপার কাপ জিতে east bengal এর স্বপ্ন পূরণ হলো। এদিন খেলা শুরুতেই সুযোগ পেয়ে গিয়েছিল east bengal, মাঝে মাঝে ফাউল হয়েছিল। হেসে পারদের ক্রিকিক থেকে বল পেয়েছিল নন্দন কুমার, তবে তার শট বাঁচিয়ে দেন বিপক্ষ গোলকিপার মাউরুয়া। এরপরে দু দলের খেলাতে আক্রমণ লক্ষ্য করা যেতে থাকে। বারো মিনিটের মাথায় ডান দিক থেকে বল নিয়ে উঠেছিলেন রয় কৃষ্ণ, বক্সের বাইরে থেকে শট নিয়েছিলেন, তা গোলের বাইরে দিয়ে বেরিয়ে যায়। তিন মিনিট পর আবার সুযোগ পেয়েছিল উড়িয়া। কৃষ্ণ আবার বল নিয়ে উঠে পাস দিয়েছিল সাইগার্ডকে, তার থেকে বল যায় মৌসরিয়ার কাছে। ব্রাজিলিয়ান এর ফুটবলের শট অল্পের জন্য বাইরে যায়। দুই দলই গোলের জন্য মারিয়া হয়ে ওঠে। east bengal এর সুযোগ তৈরি করলেও ফাইনালের থার্ডে গিয়ে সুযোগ নষ্ট করেছিল। সেই সুযোগ চলে আসে দ্রুতই। পরপর দু মিনিটে গোলের দুটি সুযোগ চলে এসেছিল east bengal এর কাছে। দুবার উড়িষ্যার পতন রুখে দেন গোলকিপার মাউরিয়া। প্রথমবার বক্সের বেশ কিছু দূরে ফ্রি কিক পেয়েছিল east bengal. সতীর্থদের পাশ থেকেই তার জোরালো শট কোনো মতে রুখে দেন মাউরিয়া। কর্নার পায় east bengal. Clinton silver corner থেকে বেজিয়ার সিলভারের হেড আবারও বাঁচিয়ে দেন উড়িষ্যার গোলকিপার। এরপরে হয়তো কিছুক্ষণের জন্য east bengal এর মনোসংযোগ নড়ে গিয়েছিল, তারা ফায়দা তোলে উড়িষ্যা। মাঝমাঠ থেকে কৃষ্ণের উদ্দেশ্যে বল ভাসিয়েছিলেন আহমেদ জুহু, সেই বল কৃষ্ণের কাছে এলে তিনি দখল রাখতে পারেনি। বোরহা হারের বল নিয়ে নিজের নিয়ন্ত্রণে নিতে গিয়ে একটু বেশি দূরে ঠেলে দেন। কাছেই দাঁড়িয়ে থাকা সুযোগ সন্ধানী মৌসুরের নিখুঁত প্লেইংয়ের বল জড়ানোর জালে। east bengal এর গোলকিপার প্রমুখ সুত গিলের কিছু করার ছিল না। প্রথমার্ধে বাকিটা সময় উড়িষ্যা আক্রমণের ঠেকিয়ে দেয় ইস্ট।